আমার ছোট্ট পুটু খুলতে পারবে কি? পুটলুর পছন্দের যে কটা জিনিস বেরাবে কে জানে। ছোট্ট পুটলু সকাল থেকে খুব এক্সাইটেড।
এটা টিফিন বক্স বড়।
Can we open it?
আচ্ছা ওপেন করে নাও।
এটা কি আছে দেখি। এটা মুখ সরাও পড়লো।
ঘুম থেকে উঠে উঠে বলছি it's morning.
See, red colour.
আজ গিফট ওপেনিং ডে।
ও এইরকম টিফিন বক্স আছে।
দেখি খোলো,
এ তো বড় দেখ,
এই যে
খোলো।
এটা মায়ের কাছে আছে
এটা
বাহ
এরকম।
আচ্ছা
ভালো, দাঁড়াও।
এরকম ফর্ক আছে, স্পুন আছে আর tiffin box.
Open this one. That's a toy house, that's it.
এটা এটা তুমি ওপেন করবে?
ওকে,
দাঁড়াও, ওই ওই ওপেন করবে, নাও করো।
এবার নেক্সট,
দাঁড়াও,
Um, we want to back and get the ribbon আছে.
next কি আছে? করো, ওপেন করো,
রিবেন আছে।
Yes, I want
রিবনটাকে
এই যে
to.
খুলে দাও বাবা।
Wow, a toy house, that's it.
Tiffin box আর জলের বোতল।
সুন্দর টিফিন বক্সটা, তুমি এটা স্কুলে নিয়ে যাবে।
ওপেন করো।
এই যে দেখাও দেখাও, এই যে এটার মধ্যে টিফিন বক্স আছে।
See, yes, tiffin box.
ও টিফিন বক্স আর জলের বোতল
জলের বোতল
ভালো,
We get it.
Set, ওর
স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এই
গুড,
এরকম একটা আছে।
Yes, it's with toy. Yes.
Nice nice.
হ্যাঁ, একটা নিউ জলের বোতল হয়ে গেল পুটলুর।
আর এটা tiffin box.
Yes, but I want the toy house.
hmm.
হ্যাঁ ওই টয় হাউসের।
Toy house we will get later.
কে বেরোবে এ বেরোবে
হ্যাঁ
Monster car.
এরকম।
Monster car.
ওপরে নাম লেখা আছে,
It's my monster car.
না
ও নেক্সট দিয়েছে, এটা কে দিয়েছে দেখি, নাম লেখা আছে?
ওই জন্যই বলছি
না না,
এটা মনে হয় আমাদের অফিসের,
না নাম লেখা নেই।
না।
অফিসের কেউ হবে।
ও ওরা ঠান্ডা দিয়েছে, তাই
হ্যাঁ
Can I open it?
হবে।
হ্যাঁ হ্যাঁ ওপেন করবো।
Yes yes.
I want to open it.
এটা বড় Monster কার তোমার।
আচ্ছা, let me open it for you.
দেখি কি ওপেন করো। বাহ নাইস,
ও জেনে গেছে দাদা স্ট্রং, চিন্তা করো।
দারুণ একটা রিমোট কন্ট্রোল কার পেয়ে গেছে পুল্লু। কিন্তু Pullu,
দাঁড়া বাবা দাঁড়া না,
Don't touch it.
But I want to open it.
you like it?
Yes.
নাকি
Nice nice, এটা বিউটিফুল দেখতে পুল্লু।
এর সাথে ইউএসবি কেবল আছে।
ও চার্জিং এর জন্য।
চার্জ করে গাড়িটা চলে।
ওই সবেতেই চার্জ দিচ্ছে আর
এখনকার গাড়িগুলো।
এবার এইটা ওপেন হবে, দেখা যাক এটা কি আছে।
এই যে পুটলু বললো এইটা ওপেন হবে।
লুডো।
এই যে ছক্কা।
এই দেখ ছক্কা কিনবো বলছিলাম, তোকে ছক্কা দিয়ে দিয়েছে।
এই তো লেগো আছে এর সাথে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে বসাবি গুনগুন, এইগুলো দিয়ে বসাবি কিন্তু,
ও বাবা, এটা তো বিশাল, এটা তো দারুণ জিনিস দিয়েছে।
ব্লক
কে দিয়েছে এটা?
এইগুলো এইটা ঠিক আছে, এইগুলো দিয়ে নিয়ে
ব্লক ক্যারাম।
খুব ভালো জিনিস দিয়েছে।
করাবি।
একদিকে আছে ক্যারাম আর একদিকে আছে
Mommy,
লুডো।
লুডো, Two in
ও বাহ দারুণ।
can I can I open it?
one.
আর তার সাথে এই যে লেগোটা, এটাও পুল্লুর খুব প্রিয়, এগুলোও দারুণ।
হ্যাঁ ওপেন। হ্যাঁ এগুলো সাজানো।
এটাকে কি বলে যেন?
পাজেল টাইপের ব্লক,
লেগো
হ্যাঁ,
Yes, I want to open it.
Lego.
কে দিয়েছে কোনো গিফটে কারোর নাম লেখা নেই, তাই আমরা বুঝতে পারছি না কে দিয়েছে।
নাম নেই। হ্যাঁ এখন রেড ওয়ানটা ওপেন করা হচ্ছে, দেখা যাক।
আর স্কুল ব্যাগ আছে
টাচ করে বোঝা যায়।
হ্যাঁ, পিঠের ব্যাগই তো মনে হচ্ছে। হ্যাঁ,
Bag.
ক্যারামটা কি ছোট হয়ে গেছে একটু বই
এটা আমি
এটা ভালো।
ব্যাগ আর কি হবে, কেন দেয় কি জানি,
দেখি দেখি ব্যাগ দেখি,
বাবা,
Can we open it?
রাখার জায়গা নেই।
এটার ওপেন করে কি হবে দেখতে পাচ্ছ তো,
খুবই
হ্যাঁ
স্কুল ব্যাগ।
সুন্দর। বেনটেনের ছবি হলো একটা স্কুল ব্যাগ।
School bag.
Open the purple one.
ওই সে গিয়ে দেখো Ben Ten.
এই এই Ben ten.
ওটার ভেতরে ক্যারামটা একটু বড় হলে ভালো,
Let's open this one.
না ওর এই বয়সের জন্য ঠিক আছে, এরপরে হলে তখন বড় লাগবে ক্যারামটা।
ছোট হয়ে যাবে।
আর একটা রিমোট কন্ট্রোল
এই
এখন ছোট
কার।
কেউ যদি একটা ওই লেখার ওকে স্ট্যান্ড দিত
রিমোট।
দেখি দেখি, বাহ, এ তো দারুণ ব্যাপার।
ভালো হতো।
Yes, like
পুল্লু কত কার হয়ে গেল, রেড অ্যান্ড ব্লু।
yes.
এটা ওপেন করো, বার করো।
It's open.
সবাই
মনে হয়
বাহ, এ দারুণ
ভাবে
বড় স্কুলে ভর্তি করলে মনে হয় ব্যাগ দেয় না মনে হয়
একটা রেড কার।
হ্যাঁ সব
বড় স্কুলে।
ও বাবা, ওদের ওদের ব্যাগ ওদের থেকেই কিনতে
স্কুলে নিয়ে, হ্যাঁ
ইয়েস,
হবে, ওদের লোগো দেয়া,
ওদের থেকেই নিতে হয়।
হ্যাঁ মাম্মি করে দিচ্ছে ওপেন।
ওর স্কুলের লোগো দেয়া। এই যে আমার মেয়ের ক্ষেত্রে তো ওদের স্কুলের লোগো
এ নাও,
তাহলে কি এগুলো ব্যাগ
আর
দেয়া, টেকনো।
পেলে বেকার।
খুলো না থাক,
এ নাও, এটা ওপেন করে দাও।
এই যেগুলো
কোনটা এই কোথাও হ্যাঁ
আর ওপেন করো না থাক।
এইগুলো।
পড়তে।
You open it.
এবার নেক্সট গিফট খুলছি। পুটলু যখনই একটা করে গিফট খুলে দেখতে পাচ্ছে গাড়ি, ও এবার ওটা নিয়ে খেলতে শুরু করে দিচ্ছে। এবার ভুলে যাচ্ছে যে আরো গিফট খোলা বাকি আছে।
হ্যাঁ, ও তো ভাবছে যে বাবা একসাথে এত কিছু।
হ্যাঁ, পুটলুর আজকে দিদি আছে বলে ওর গিফট খুলতে সুবিধা হচ্ছে। ওর ওর দিদি ওই গিফট, যদিও এটা ওর পিসি হয়, আমরা দিদি বলছি, ওর এটা পিসি।
পিসি
ও বলে সিস্টার,
ওই ওই গার্ল বলে, গার্ল।
অলরেডি
সকালে ঘুম থেকে উঠে এসে বলছে where is girl.
Already অলরেডি ও দুটো ভালো ভালো খেলনা গাড়ি পেয়ে গেছে ওর পছন্দের, তার সাথে
girl বলে না সিস্টার বলে।
এটাও ব্যাগই।
হাতের ওইটা কি রে?
এটাও ব্যাগ আছে,
আরে বাবা,
হোম ব্যাগ।
ব্যাগে ব্যাগ
এই দেখো।
দেখি দেখি ব্যাগটা,
ব্যাগ,
Mommy.
হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু, এই ব্যাগটা কিন্তু ভালো।
বাবা কোয়ালিটি ভালো ব্যাগটার মনে হচ্ছে।
হে মনু, এই ব্যাগটা তুইও নিতে পারবি, কোথাও যাবি টাবি।
ল্যাগে ল্যাগেজ ব্যাগ হিসেবে ছোট।
হ্যাঁ, আরে কোথাও ধর ইচ্ছে হলো, আরে ছেলে
দেখি কোয়ালিটি ভালো।
সুন্দর।
বড় হলে পড়তে পড়তে নিয়ে যাওয়া, খেলা ফেলায় নিয়ে যাওয়া,
হ্যাঁ
ভেতরে কি আছে?
পুচুর কাকুর ওর দুটো জামা।
হ্যাঁ, এটা কোথায় পেলে?
Let's open this one.
দাও।
এটা কি আছে দেখি।
এই ব্যাগগুলো রাখা হবে কিনা তার
আরেকটা,
বাহ,
ঠিক নেই।
এটা আবার pink bag,
pink bag, Doraemon, Doraemon bag.
এটা হ্যাঁ, এটা একটু মেয়েদের, এই
Doraemon.
মেয়েদের। হ্যাঁ
মেয়েদের মতো পিঙ্ক কালারটা তো মেয়েদের।
এই যে আমি বললাম ব্যাগের ভেতর কিছু আছে,
ও ব্যাগের মধ্যে টিফিন বক্স ছিল।
হ্যাঁ, ব্যাগের মধ্যে আবার টিফিন বক্স।
আমি দেখেছি তো লোকে ব্যাগের ভেতর দেয় এটা টিফিন বক্স।
বাহ, ভালো, ভালোই তো হলো।
আচ্ছা, এই সেটটায় ব্যাগের মধ্যে টিফিন বক্সও আছে।
মনে হয় মিন্টুরা দিয়ে
আর থালা বাটি গ্লাসটা অনেক দিনের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা থালা বাটি গ্লাস, এখানে কিছু নাম লেখা আছে দেখি।
প্রীতম পালা, প্রীতম পাল,
Can we open that one?
এটা কি কার নাম লেখা?
ক্রিয়েটার
বাসনালয়, প্রীতম বাসনালয়।
বাস বাক্সারা।
দেখি। ও এটা, এটা তো বাসনের দোকানের বোধহয় নাম, না তারাদের নাম না।
কেউ নাম লেখেনি শুধু।
ও আচ্ছা আচ্ছা, যাক, এটা মনে হচ্ছে
Can we open
হ্যাঁ করবো করবো,
বাসন।
ওই ছবিটা তুললি কেন? ওগুলো আবার কেউ তোলে না।
ওপেন করে ফেলো। না, আমি ভাবলাম যে দিয়েছে তার নাম, কিন্তু তা নয়, এটা বাসনালয় স্টিকার।
হ্যাঁ তুই করবে, এটা আগে দেখে নাও।
এটা থালা বাটি গ্লাস,
হ্যাঁ
আচ্ছা, ফাইবারের থালা বাটি, খুব সুন্দর, খুব সুন্দর সেট, দেখতে কিন্তু খুবই সুন্দর।
স্যুপ খাবে, স্যুপ
এটা
স্যুপ খাবে।
দেখছো, এটার জন্য ব্যস্ত হয়ে গেছে। দাঁড়াও টনি।
দারুণ হয়েছে, দারুণ। ও, এটা আমার অফিসের কলিগরাই বোধহয় আবার
হ্যাঁ,
হ্যাঁ, এই যে চকলেটের
চকলেটটাও দিয়েছে।
ও ও অলরেডি ওটা আগের দিনই খুলে
সেলিব্রেশন দিয়েছে। আর একটা গাড়ি, গাড়ি
এটা আর এখন খুলছি না,
নিয়েছে।
এই যে এই একটা সুন্দর স্টোরি বুক দিয়েছে, ইংরেজি
এরম বই মনিরও তো ছিল,
ওপেন করো।
ইংরেজি স্টোরি বুক। পুটলু যেহেতু ইংরেজি পড়তে ভালোবাসে, হ্যাঁ পঞ্চতন্ত্রে ইংরেজি স্টোরি বুক দিয়েছে।
পঞ্চতন্ত্র,
খুব সুন্দর দিয়েছে
আর তার সাথে এরকম একটা খাম দিয়েছে, এটা হলো পুটলুর জে
মনির এরম পঞ্চতন্ত্র আছে।
গিফট কার্ড। হুম, লেখা আছে দেখতে।
হ্যাঁ জেঠু জেঠিমা দিয়েছে।
আচ্ছা, জেঠু জেঠু জেঠি রিয়া দিদি, খুব সুন্দর গিফট দিয়েছে, মানে আমার
হ্যাঁ
এই এই যে
বরদাদা হয়।
হ্যাঁ হ্যাঁ
যেরকম বাপ্পার
র্যাপ
দেখো
আরেকটা মামির মা দিয়েছে এইটা, হ্যাঁ এটা মণিগ্রাম ফ্যামিলি লেখা আছে এটা, হ্যাঁ এটা।
গিফট র্যাপ। ওকে,
আর একটা দিয়েছে এই যে পুটলুর যে আরেকটা ঠাম্মি, এই যে এই যে দিদির মা, হ্যাঁ এই এই গিফটটা দিয়েছে।
হুম।
এই যে এই এই ড্রেসটাও, এই ড্রেসটা ওর মানি পাঠিয়েছে, পুটলুর মানি।
জাম, ও জামা জামা
হ্যাঁ খুলে পুটলু দেখো হ্যাঁ এই যে
বাহ, খুব সুন্দর হয়েছে জামাটা। খোলো জামাটা, ওপেন করো, ঝোলাও
বাহ
বলছি, রিয়ার ছেলের জন্য কি একটা রিটার্ন গিফট করব?
এইটা জামা।
দেখি, রাখো।
আমি ওর জন্য কয়েকটা জামা কিনে রেখেছি এটা।
বাহ, খুব সুন্দর।
আর আরেকটা গিফট পুটলুর দাদা দিয়েছে, বড় দাদা, এই এই জামাটা পুটলুর বড় দাদা, এই যে আমার আমার বাবা,
দাঁড়াও, বলো আবার বলো, এটা কে দিয়েছে? ও বাহ,
খুব ভালো হয়েছে।
আমার বাবা,
দারুণ শার্টটা হয়েছে, দারুণ
এটাও এই বছর পুজো করে।
সুন্দর
হ্যাঁ
দারুণ শার্ট হয়েছে,
এটা সোনা নিউ, এগুলোতে ওর ইন্টারেস্ট নেই।
ওর এসবে কোনো ইন্টারেস্ট নেই।
কিন্তু খুব সুন্দর হয়েছে।
তাকাচ্ছে না দেখ, জামাই তাকাচ্ছে না পর্যন্ত।
এটা দিয়েছে এটা দিয়েছে পুল্লুর দাদু।
পুটলুর দিদুন কি দিয়েছে সেটা দেখায়, এই যে ব্যাগের মধ্যে আছে, এই যে সুন্দর রূপোর বাটি আর চামচ,
স্টিল, বাহ, ডিজাইনটা খুবই সুন্দর,
এই যে রূপোর, হ্যাঁ পুটলুকে পায়েস খাওয়ার জন্য, কালকে জন্মদিনে পুটলু এটাতে করেই পায়েস খেয়েছে,
খুব মিষ্টি দেখতে।
ও তো বই নিয়ে বেশ ভালোই পড়ছে, বইগুলো দিলে
বাটি চামচ। আর
ছবি
নিয়ে
আর আরো
দেখছি।
বসছে।
দুটো আছে ছোট ছোট, এগুলো ছোট ছোট কিন্তু দামে বড় বড়।
ওটা মনে হয় পেনটা
দেখ
পুটলুর মেজ দাদা আর মেজ ঠাম্মি দিয়েছে এই সুন্দর গিফটটা,
আসতে,
এই যে রিং, মেজ দাদা আর মেজ ঠাম্মি।
খুব সুন্দর হয়েছে।
পুটলুর কাইট ফ্যামিলি দিয়েছে এই যে এটা, আর ওর বড় মা, ওর বড় মা আর কাইট ঠাম্মা আর কাইট দাদা, এটা সুন্দর একটা সোনার কয়েন, গোল্ড কয়েন,
একটা সোনার পেন্ডেন্ট, খুব সুন্দর, কয়েন, কয়েন খুব গোল, খুব সুন্দর, খুব সুন্দর।
গিনি গিনি, এটাকে কয়েন
খুব সুন্দর
গিনি
বলে না, গিনি বলে।
গিনি।
ওপেন করো।
গ্যাস গ্যাস জোরে করে এসছো না বৌদি?
এইটা কে দিয়েছে?
গ্যাস
এটা দিয়ে এটা কি বলবো,
জল মরে যাবে পুরো, এতক্ষণে এ হয়ে গেছে।
ওর কাকা।
এটা এখনো বোঝা যাচ্ছে না কি আছে।
ও বাবা,
হ্যাঁ,
আচ্ছা এটার মধ্যে যে জিনিসটা আছে এটা এখন আমরা বের করছি না, কারণ এটা অ্যাসেম্বল করতে হবে। এটার মধ্যে অনেক ছোট ছোট এইরকম পার্টস আছে, যদি এখন বার করি হারিয়ে যাবে, সেই জন্য এটা পরে আমরা এটা অ্যাসেম্বল করে তখন তোমাদেরকে আবার দেখাবো।
ঠিক আছে।
এটা
হ্যালো,
এটা হ্যাঁ, এটা
সব গিফট দেখানো কমপ্লিট।
না না বল।
অ্যাসেম্বলের পর দেখাবো কেমন হলো, এখন থাক।
হ্যাঁ এই যে পুটলুর আরেকটা গিফট,
এটা দিয়েছে আরেকজন, ওর কাকা হয় না দাদু হয় ওর আরেকটা।
এই যে সুন্দর একটা পেন।
ও দেখি, বাহ সুন্দর রূপোর কারি করা একটা পেন। দাঁড়াও, খুব সুন্দর কারু করা একটা পেন।
একটা পুটলুর জন্য একটা ব্যাট আছে, যদিও পুটলু এখন এই ব্যাটটা নিয়ে খেলতে পারবে না, অনেক ভারী, বড়দের বড়দের খেলার ব্যাট, বড় ছেলেদের খেলার
ভারী কাঠের ব্যাট, ভারী কাঠের ব্যাট। হ্যাঁ, পুল্লু আরও পাঁচ বছর পর হয়তো এটা নিয়ে চেষ্টা করতে পারে, তাও পারবে না।
পারে।
হ্যাঁ,
এটা খুবই ভারী।
হ্যাঁ, এটাকে রেখে দিতে হবে তুলে।
এ রেখে দিতে হবে। তো অলমোস্ট সব গিফট শেষ দেখানো,
হ্যাঁ, সব শেষ। চলো পুটলুর সব গিফট ওপেনিং হয়ে গেল। সকাল থেকে পুটলু খুবই এক্সাইটেড ছিল সব গিফট দেখার জন্য, কিন্তু যে জিনিসটা ওই বেশি চাই আলটিমেটলি ওই গিফটের মধ্যে সেটা পেলো না, হট হুইলস কার। সেটা হ্যাঁ, ছোট গিফট, ছোট গিফট ওই একটু বেশি ভালোবাসে।
ছোট ছোট কার, কিন্তু যা পেয়েছে এগুলো খুবই সুন্দর সুন্দর গিফট পেয়েছে।
হ্যাঁ, বাকি সব জিনিসগুলো খুবই সুন্দর, ইউজফুল, মানে ব্যবহারে লাগবে এগুলো ব্যবহার করতে।
হ্যাঁ,
তো চলো টেন্টটা যখন তৈরি হবে তখন আবার তোমাদেরকে দেখাবো।
Say, oh my family.
এই দেখো তোমার টেন্ট এখন অ্যাসেম্বল হচ্ছে,
Dada
This is your tent.
তবে এর ইনস্ট্রাকশনটা দেখে করতে হবে। এই যে এটা ইনস্ট্রাকশন, অ্যাসেম্বল হওয়ার পর এটা এরম দেখতে লাগবে।
এদিকে এদিকে।
চালবার কৌটো নেই,
Tent tent for kids.
ছোট্ট পুটুর ছোট্ট পুটুর টেন্ট হাউস তৈরি হচ্ছে।
এটার দাম কত?
Look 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 look.
নানা দামের হয়। এতে লুডোই খেলতে হবে বাবা,
পুটু কাকা তোমার টেন্ট হাউসে ঢুকে গেছে।
Yes, if I see what's going in my tent house and
এতে ক্যারাম খেলা যাবে।
Now we are preparing the tent house.
beating. Yay!
তোমার টেন্ট হাউসের এখন চারদিকে আচ্ছাদন হচ্ছে।
ওর নিচে কিছু থাকে না, নিচে তোমায় কিছু পাততে হবে।
আরে সাবাস,
এ দেখো পুল্লুর টেন্ট রেডি,
ঠিক আছে, যাচ্ছে এখানে শুয়ে পড়বি, শুয়ে পড়বি।
বলছে শুয়েও আছে টেন্ট হাউসের মধ্যে।
তোমার হয়ে যাবে ওটার মধ্যে।
ওই যে পর্দা ফেলে দাও, পর্দা ফেলে দাও।
হ্যাঁ, টেন্টের টেন্টের
পর্দা এখন ফেলতে বারণ করছে।
দেখি বেরিয়ে এসো পুল্লু, আউটসাইড। এটা কে বানিয়ে দিল?
I'm Kaka.
এবার ঢুকে যাও ভেতরে।
ও সকাল থেকে ঘুম থেকে উঠেই নাকি ওর কাকা
পুল্লুর একটা শখ ছিল,
কাকা,
হচ্ছে নাকি ওপেন করো, ওপেন করো বলছে।
টেন্ট হয়ে গেছে। বান্টির কাকা, ও এটা আবার অ্যানিম্যালসের ছবি দেওয়া।
বাবা
আমি খুলে দিচ্ছি। বান্টির কাকা না, বান্টি কাকা,
বান্টির কাকা বলিস না রে।
বান্টি কাকা।
ও বলছে কি বাবা আসুক
Bunty Kaka.
বান্টি
করবে।
হ্যাঁ, তুমি ইনসাইডে ঢুকে গেছো, যা
বলছে না দাদা আছে, দাদা হচ্ছে কি যেন
স্ট্রং।
দরজা বন্ধ।
স্ট্রং, দাদা স্ট্রং, দাদা ওপেন করতে
এই দেখো পুল্লুর ব্যাট, ক্রিকেট ব্যাট গিফট নিয়ে তার কাকা খেলছে।
উঠিয়ে রেখে দিবি যখন
এত
এতটাই বড়।
ওর কাকার খেলার মতোই ব্যাটটা দিয়েছে।
হ্যাঁ, এতই বড়
ওয়েটি ব্যাট, ওয়েটি ব্যাট।
ব্যাটটা খুব ভারী, ব্যাটটা খুব ভারী, ওর জন্য অনেক ভারী।
ওটা বল না বান্টি, ওটা কিন্তু বল নয়।
কোনটা?
এই যে আরেকটা গিফট তোমাদের দেখানো বাকি রয়ে গেছিল, এই গিফটটা।
হ্যাঁ, এইটা ব্যাগের ভেতর থেকে গেছিলো, তখন বের করতে ভুলে গেছিলাম।
হুম,
You doing here?
পুটলুর আরেকটা Gift,
Go outside.
এই গিফটটা সুন্দর একটা ব্যাগের মধ্যে দিয়েছে, এটা দেখে এইটা একটু ওর পক্ষে বেশি, খুব বেশি ওজন হয়ে গেছে।
ব্যাগটা খুব সুন্দর।
হ্যাঁ, ওটা এখন তুলে রেখে দিতে হবে, কে খেলবে জানি না।
This house is nice.
নাইস নাইস।
আচ্ছা, সুন্দর একটি রূপোর চেন,
কাকা
হ্যাঁ সুন্দর,
ওটা কি আছে খোল,
ফোকাস আসছে?
হ্যাঁ সুন্দর রূপোর চেন।
গিফটটা,
সুন্দর একটা রূপোর চেন, দেখতে খুব সুন্দর।
গিফটটা খোল।
কত লম্বা দেখতে
তো
ও মাই
হবে।
তোমাদের এই গিফটটা,
গড,
মাকে দাও, মাকে দাও।
এই গিফটটাই দেখানো বাকি রয়ে গেছিল,
মান্না জুয়েলার্সের প্যাকেটটা তো
হ্যাঁ, এইটা,
এইটা আর টেনটা,
না, এটা
মান্না জুয়েলার্সের
এই দুটোই বাকি ছিল।
এইটা এখন রেডি হলো।
ছোট, ওরা ভেবেছে ওর অন্নপ্রাশন সবাই ভেবেছে,
আর এইটা, হ্যাঁ এটা, আর এইটা
হ্যাঁ
এই
হচ্ছে একটা চেন।
হ্যাঁ হ্যাঁ,
জন্য ছোট হার, ছোট ক্যারাম
হ্যাঁ
ঠিক আছে,
এই হচ্ছে ওর কমপ্লিট গিফট প্যাকেজ।
দিয়েছে। এটা ওর হয়।
হ্যাঁ
আর কিছু হয়তো বাকি নেই, সবই
গলা সাটা,
হ্যাঁ
শেয়ার
গলা সাটা হয়ে গেল।
হ্যাঁ,
করলাম তোমাদের সাথে।
ঠিক আছে।
তো জন্মদিনের অনুষ্ঠান খুব শুভভাবে সম্পন্ন হলো, সবাই আনন্দ করেছে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট গেস্টরা উপস্থিত ছিল।
হ্যাঁ,
ওয়েদারও সেদিন ভালো ছিল, বৃষ্টিও হয়নি।
বৃষ্টি হয়নি, সবাই এসেছে।
হ্যাঁ, সবই খুব সুন্দর হয়েছে। এখনো পর্যন্ত
বাঁ হাতে নিবি,
আজ মনে হচ্ছে আবার বৃষ্টি হবে।
ওই
বাঁ হাতে
দিয়েছে বুবাই টাকা দিয়েছে,
যে ওর কাছে
ওর দাদু দিদা আজকের দিনটা থাকবে, আর
এই যে
দু হাজার টাকা করে দিয়েছে।
বুবাই পিসিও আজকের দিনটা থাকবে। তোমরা আজকের দিনটা আছো? আচ্ছা, আজ সন্ধেবেলা এরা চলে যাবে, দুপুরের দিকেই চলে যাবে।
সন্ধেবেলা হবে, মালদা যাবে। এই ব্যাগের মধ্যে ওর কিছু জিনিসপত্র ভরে ওর ঘাড়ে ঝুলিয়ে দিব, চলে যাবে।
দাদু দিদা কাল যাবে। তো জন্মদিনের অনুষ্ঠান খুব ভালোভাবে সম্পন্ন হলো।
এটা চার্জে দিয়েছে ওইদিকে।
জন্মদিন সংক্রান্ত ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ, বাবাই আর এটা একটা মেয়েদের মতো ব্যাগ দিয়ে দিয়েছে, মেয়েদের।
পুল্লু তো ওর এ নিয়ে ব্যস্ত। পুল্লু
মেয়ে আছে কি আছে?
পুটলু এদিকে তাকাও, বাই বাই করে দাও,
বাই বাই বলে, এই দেখো বাই বাই করে দাও,
Bye bye.
বলো my birthday is over,
My birthday. My birthday is over.
বলো thank you everybody.
বলো thank you everybody
Thank you, everybody.
ধোঁয়ার মতো জল ভরতে হচ্ছে গাড়িতে, জল ভরলে
for giving me gifts,
Giving me gifts.
ধোঁয়ার মতো বেরোচ্ছে।
bye.
Bye.
হ্যাঁ, ওর একটা রিমোট কার দরকার ছিল, পেয়েছি।
ও দুটো আছে। দুটো।
দুটো পেয়ে গেছে।
ওর আগের একটা রিমোট কার ছিল, সেটা নিয়ে খেলেইনি, না খেলে খেলে ওটা একটু কেমন হয়।
এর কন্ট্রোলারটাও দেখতে সুন্দর।
ফ্লাইং গুলো খুব
বাবা, আবার ধোঁয়া বেরোচ্ছে।
ওটা ফ্রন্টে গেলেই ও এক্সস্ট বেরোচ্ছিল।
ও বাবা, আবার ধোঁয়া বের করা, দারুণ দারুণ।
ঠান্ডা হাওয়া।
ও এসকেলেটর দিয়ে চলে যাচ্ছে। ট্রাই করো, ফ্রন্টে ফ্রন্টে সামনে যাও, হ্যাঁ পেছনে, এই তো সামনে সামনে সামনে।
সামনে সামনে এগিয়ে নিয়ে যাও।
ইয়েস, দারুণ শিখে গেছে। Don't worry, আবার করো, আবার করো, আবার করো, আবার করো। ইয়ে নাও নাই, হ্যাঁ।